আপনারা গিয়ে স্যারকে ডেপুটেশনটা দিন।
কেউ একটা লাইভ,
স্যার আপনি চারটা খুলে দিন, এবার চারটা খুলে যান।
কেউ একটা লাইভ।
আমরা তো বলেছি ম্যাডামদের মধ্যে কেউ যান না, ম্যাডাম আসুন না, কেউ যান না, অসুবিধা কি আছে?
রেকর্ডিং হচ্ছে তো?
সমস্ত বলতে কেউ যান না, আপনাদের এটা সবাই আমরা এক করেই তো, এটা কেউ আলাদা নয়।
তালা খুলছে ঝন্টু, তালা খুলছে।
ম্যাডামদের মধ্যে কেউ একজন নিয়ে যান, খুলে দিন, অসুবিধা কি আছে? যান। এরকম ম্যাম আছে, ম্যাডামরা জানতে পারবেন।
আমরা না বেরানোর পর থেকে কাউকে বেরাতে দিবে না।
আর সবাই না, সবাই না, সবাই না, কথা দিন।
ভিতর থেকে তালা মেরে পালিয়ে যাও, ভিতর থেকে বেরাতে দিবে না।
না,
ভিতর থেকে তালা মেরে পালিয়ে যাও, ভিতর থেকে তালা মেরে পালিয়ে যাও, ভিতর থেকে তালা মেরে দাও।
আপনারা যান,
বাইরে আছি, আর দরকার নেই।
যারা যেতে চাইছে যেতে দিন। ওখানে যদি কোনো বড় কতজনের বেশি থাকা যাবে না, তখন চলে আসবে, কিন্তু যেতে দিন, ভালো না,
তুমি যাও, ভেতরে যাও। আসুন আসুন।
যেতে দিন, যেতে দিন। যে সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের গেলেন আমাদের শিক্ষা অধিদপ্তর মহাশয়ের কাছে আপনারা অতি অবশ্যই আমাদের অফিস জমা দিবেন। আগামীতে আমাদের আপনাদের নির্দেশনা হবে যারা আজকে 9 মাস থেকে আমাদের শিক্ষা কর্মসূচিকে যেভাবে আমাদের আন্দোলন করে আরেক বছর থেকে আমরা শিক্ষা ভবনের সামনে এসেছিলাম। সরকারের বিভিন্ন দপ্তরে, শিক্ষা দপ্তরে বিভিন্ন জায়গায় করেছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা, যাতে পুনরায় যাতে স্ব স্ব পদে স্ব স্ব প্রতিষ্ঠানে পুনর্বহাল হতে পারে, সেই ব্যাপারটা দৃষ্টি আকর্ষণ করেছেন। আমরা আশা করব আপনারা প্রত্যেকটা বিদ্যালয় গিয়ে, যে পঠন পাঠনের কমতি হয়েছে, অবিলম্বে পঠন পাঠন যাতে দ্রুত এবং স্বাভাবিক হয়, এই জায়গাটা আপনারা দেখবেন। মহাশয় শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার যে চক্রান্ত চলছে, সেই শিক্ষা ব্যবস্থাকে পুনরুদ্ধার করার জন্য আপনারাও আপনাদের ছাত্রছাত্রী, অর্থাৎ আমাদের ছাত্রছাত্রী নিয়ে আপনারাও এগিয়ে আসবেন। 15 মাস সময় হয়েছে, শিক্ষার বিকল্প আর কোনো পথ নেই।
আমার ভয়েসগুলো স্যার দেখবেন। আর আমাদের স্কুলের আমাদের
তাই সকল প্রধান শিক্ষক শিক্ষক সমাজের সবার শিক্ষকদের কাছে আমরা আহ্বান করব, সুধীজনদের কাছে আহ্বান করব, শিক্ষকদের কাছে আহ্বান করব যে আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষকরা
নির্দেশ আছে আমরা আমাদের এগেনস্টে যদি কোনো রকম
আমাদের কোনো গেস্ট টিচার নেওয়া যাবে না।
পথে এসেছে, পথে নেমেছে, তাদের মাথার উপরে ভাত কেড়ে নেওয়া হয়েছে, মুখের ভাত কেড়ে নেওয়া হয়েছে।
ওইটা স্যার একটু দেখবেন। আর আপনারা একটু পাশে দাঁড়ান যাতে সবাই মিলে একসাথে আমরা
এমত অবস্থায় এখন বাড়িতে বসে থাকার সময় নয়। সমস্ত অবস্থাকে পাল্টাতে গেলে, বদলাতে গেলে আপনাদের সব এগিয়ে আসতে হবে। আশা রাখবো আগামী দিনে আপনারা বিদ্যালয়ের ছাত্রছাত্রী নিয়ে, অন্তত আমাদের বিদ্যালয়ে, বিভিন্ন বিদ্যালয়ে আমাদের ছাত্রছাত্রী নিয়ে আপনারা শিক্ষক পথে নামবেন এবং আমাদের পাশে এসে দাঁড়াবেন, এইটুকু আমাদের আবেদন।
আমরা যেরকম ছিলাম সেরকম আমরা পুনর্বহাল রাখতে পারি, ভালোভাবে আমরা যেন থাকতে পারি।
এখন বক্তব্য শেষ করবো, ধন্যবাদ।
উনি নিয়ে গেছেন, উনি নিয়ে গেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছেন।
জেরক্স কপিটা নিয়ে গেছেন না?
হ্যাঁ, অরিজিনাল সব উনি নিয়ে গেছেন।
অরিজিনালটা কোথায়?
অরিজিনালটা নিয়ে গেছেন, জেরক্সটা নিয়ে যাননি, এটা নিয়ে যান।
জেরক্সটা নিয়ে যান।
মোটামুটি স্যার কালকে আমরা কিন্তু এখন রিপ্লাই পাচ্ছি স্যার।
না শোনো, আর একটা যাতে এই মাসে স্যালারি যেহেতু এখন পর্যন্ত আমাদের পোর্টাল খুলছে না, সে লক যেভাবে লক আমাদের যেটা বাতিল হচ্ছে তাদের হচ্ছে না, পার্মানেন্ট যারা আগে থেকে চাকরি পেয়েছে টোটাল যেন স্যালারি যাতে না হয়, স্যালারি সবার স্টপ করা হোক, স্যালারি সব স্টপ করা হোক। যারা 2010-এও পেয়েছে কেন, 8-এ পেয়েছে কেন, যাই হোক, যে যে সমস্ত স্কুলের টিচার আছে সমস্ত স্যালারি আপনারা টোটাল স্টপ রাখুন, স্যালারি স্টপ রাখুন।
স্যার, সোজা কথা উনি যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে এটা আমার একার প্রবলেম নয়, এটা গোটা সমাজের শিক্ষা ব্যবস্থা সবার সমস্যা।
সবার সেটাই সেটাই বলছি যে স্যালারি সমস্ত শিক্ষক।
এই সমস্যা একদম গোড়া থেকে এটাকে সমাধান করতে হবে।
হ্যাঁ, এই জন্য পুরো টোটাল স্যালারি আপনি স্টপ রাখুন, সমস্ত স্টাফের, সে হেডমাস্টার থেকে শুরু করে সমস্ত স্টাফের স্যালারি স্টপ রাখুন।
স্যার তাহলে কালকে আমরা কখন আসবো বলুন স্যার? আপনার ঘোষণা করেন। আমরা কিন্তু স্যার কালকে 10টার আগে থেকে আমরা কিন্তু এসে নিচে অপেক্ষা থাকবো।
অপেক্ষায় থাকলাম।
না, স্যালারি কিন্তু আজকে রাত্রের মধ্যে মানে বলেছে আমরা
শুনুন, বললাম কালকে কথা বলবো, দাঁড়াও।
কালকে স্যার আমরা কিন্তু অফিস আওয়ারের আগে থেকে এসে কিন্তু আমরা এখানটাতে শান্তিপূর্ণভাবে আমরা এখানটায় অবস্থান বিক্ষোভ করবো। আমরা কিন্তু স্যার আপনার রিপ্লাইয়ের অপেক্ষায় থাকবো কাল সকালে। আর স্যার পজিটিভলি কালকে আমাদের রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করবেন, কাইন্ডলি আমাদের এটাই অনুরোধ।
আচ্ছা,
মানে স্যার, এই অ্যাপ্লিকেশন দিয়ে আজকে এখানে স্টপ হচ্ছে না, আমরা কিন্তু কাল সকাল 9টা থেকে আমরা এখানে অপেক্ষা শুরু করব। যতক্ষণ আমরা সদুত্তর পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে সরবো না।
না না, আপনি কি বলতে চাইছেন বলুন, মানে আমাদের আপনার এই পরিপ্রেক্ষিতে এই পরিস্থিতিতে, হ্যাঁ, না না সেটা না, আপনার এই পরিস্থিতিতে এই মুহূর্তে আপনার করণীয় কেন কালকে 10 তারিখ, কালকে 10 তারিখ, আজকে 10 তারিখ হয়ে যাচ্ছে, মানে কাল 9 তারিখ, পরশু দিন 10 তারিখ, স্যালারি মোটামুটি সবার মোটামুটি 10 তারিখের মধ্যে কোনো সবার সাবমিট করে দেয়, 15 তারিখ পর্যন্ত হয় না কোনো কথা নাই।
সমাজের শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচানোর জন্য তো আপনাদেরকেও আমাদের পাশে থাকতে হবে, বলুন।
ম্যাডাম।
স্যালারি কিছু স্টপ হয়ে।
ফিনিশ করে দেবো।